আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে শেখাবো যে নামাজে প্রথম দাঁড়িয়ে যে দোয়াটা, তারপরে বুকে হাত রেখে যে দোয়াটা, বুকে হাত রেখে যে দোয়াটা পড়তে হয়, এই দুটো দোয়া আপনাদেরকে শেখাবো। তো যারা জানেন না নিশ্চয়ই শিখে নেবেন। ঠিক আছে, শুরু করি। প্রথমে নামাজে দাঁড়িয়ে যেটা পড়তে হয়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নী ওয়াজহাতু ওয়াজহা লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এটা দাঁড়িয়ে পড়তে হয়, নামাজে দাঁড়িয়ে দুটো হাত এমনি ফেলে রেখে এটা পড়তে হয়। আর একবার বলছি, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এটা দাঁড়িয়ে পড়তে হয়। তারপরে বুকে হাত রেখে এই দোয়াটা পড়তে হয়, তহরিমসা। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আর একবার বলছি, এটা বুকে হাত রেখে বলতে হয়, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। তো এই দুটো দোয়া।